আসসালামু আলাইকুম এভরিওয়ানস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। So welcome welcome back to my YouTube channel Botla gaming on fire. তো হেই গাইস, অনেক দিন পর আজকে আমার চ্যানেলে লং ভিডিও আপলোড হচ্ছে, তাও একটা বিশেষ কারণে। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে টোকেনটা, এটা কিন্তু কোনো একটা ইভেন্ট আসবে বলে আমি জানতে পেরেছি। তো এর টোকেনটা কালেক্ট করার জন্য নিউ ম্যাপ সোলোরা সিলেক্ট করে সোলোরা ম্যাপেই শুধু এই টোকেনটা পাওয়া যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো যারা যারা ভিডিওতে এখনও লাইক করনি, অতি শীঘ্রই লাইক করো, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবাই। তো চলো প্রথম ম্যাচ স্টার্ট দেওয়া যাক। আর স্টার্ট ইতিমধ্যে হয়েও গেছে, তো এখন ম্যাচে যাওয়া যাক। এইদিকে ম্যাচে আসার পর দেখো গাইস কতগুলো প্লেয়ার নামতেছে এখানে। তো এইটা কিন্তু নতুন ম্যাপের টিভি টাওয়ার নামক একটি স্থানে শুধুমাত্র টিভি টাওয়ারেই এই টোকেনটা পাওয়া যাচ্ছে। তো আমি টোকেনটা নেওয়ার জন্য একটু বুদ্ধি করে স্ট্যাচু ক্যারেক্টার নিয়ে এসেছি। তো স্ট্যাচু ক্যারেক্টার ওইখানে রেখে দিয়ে আমি টোকেনটা কালেক্ট করে নিয়ে চলে যাব আবার উপরে। আরে ভাই মেরে দিছে ভাই, কতগুলো প্লেয়ার। তো অনেকক্ষণ পরে এদিক সেদিক ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা আবারও টিভি টাওয়ারে, শুধুমাত্র একটি টোকেন নেওয়ার আশায়। তো চলো দেখি টোকেনটা এইবার কালেক্ট করতে পারে কিনা। তো এখনো কিন্তু এখানে ফাইটিং চলছে গাইস। তো আমি ধীরে ধীরে উঠতেছি, আর ওই দেখো প্লেয়ার, প্লেয়ারগুলো এখনো এখানে টোকেন কালেক্ট করতেছে আর কিল করার জন্য রয়েছে গাইস। অনেকখানি ড্যামেজ দেওয়া গেছে। তো চলো রাশ করে দেই। তো রাশ করার আগে এইদিকে কিন্তু কাভার নিয়ে ফেলেছে এনিমিটা, তো আমিও মারছি। তো ফাইনালি হেড মেরে দিছি। তো চলো এবার টোকেনটা নেওয়া যাক। আর এইদিকে আমার হেলথের অবস্থা খুবই খারাপ করে দিয়েছিল, তো আমি হেলথটা আগে বাড়িয়ে নিলাম। তো এইবার টোকেনটা কালেক্ট করি। আর ওই এনিমিগুলো দেখো গাইস কতগুলো কিল করেছে, আর এইদিকে আমি কিল করেছি মাত্র দুইটা। তো চলো এখানে ক্যাম্প করা যাক, যতগুলো প্লেয়ার আসবে সবাইকে মেরে দেব। আর এইদিকে আরো একটা প্লেয়ার কনফার্ম করে দিয়েছি। তো এইখানে কিন্তু আরো অনেক প্লেয়ার আসবে। আর দেখতে দেখতে কিন্তু টপ টেনও হয়ে গেছে। তো আমি এইখানে ক্যাম্প করি, আর এইদিকে ইমোট দিয়ে বসে আছি, আর এই পাশ দিয়ে প্লেয়ার আসছে। তো দেখো প্লেয়ারটার আসার সাউন্ড পাওয়া যাচ্ছে, কিন্তু প্লেয়ারটা কই? আর এইখানে আমি যখন এইদিকে ঘুরে দেখি প্লেয়ারটা এইখানে, তো আমি প্লেয়ারটাকে অনেকখানি ড্যামেজ দেই, কাভার নেওয়ার চেষ্টা করি। এইদিকে প্লেয়ারটা কিন্তু আমাকে মেরেই দিয়েছিল গাইস প্রায়। তো এইখানে তোমরা কমেন্ট করে জানিও এইখানে বলদকে আমি না এনিমিটা। আমি কিন্তু ইমোট দিয়ে ওইখানে বসেছিলাম, তবুও প্লেয়ারটা আমাকে দেখেনি। আর আমি আসার আওয়াজ পেয়েও বুঝতে পারিনি যে প্লেয়ারটা এখানে চলে এসেছে। আর এইদিকে এইখানে প্লেয়ারটার কথা বলতে বলতে জোনটা চলে আসে। তো চলো আমরা আগে জোনে যাই। তো ম্যাচটা অবশ্যই ভুইয়া করতে হবে। তো ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট তো অবশ্যই করবা যে ওইখানে কে বলদ ছিল, আমি না এনিমিটা। তো চলো জোনে যাওয়া যাক। তো এইদিকে জোনে যাওয়ার জন্য আমি একটা বাইক পেয়ে গেছি। আর এই স্লাইডারের উপরে দেখা যাচ্ছে প্লেয়ার আছে। চলো প্লেয়ারটাকে মারতে পারি কিনা একটু ট্রাই করা যাক। তো এইদিকে প্লেয়ারটা কই? প্লেয়ারটা তো এইখানে নাই। এইদিকে প্লেয়ারটা দেখতে দেখতে কিন্তু আমাকে অনেকখানি ড্যামেজ দিয়ে দিয়েছে। আর ড্যামেজ দেওয়ার সঙ্গে সঙ্গে প্লেয়ারটাও কিন্তু আমাকে রাশ করে দিয়েছে গাইস। তো এইখানে মেরে দিল। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।